বৃষ্টিস্নাত দিনে কবিগুরুর কবিতা পড়তে ইচ্ছে করছে। আছে আমার হৃদয় আছে ভরে, এখন তুমি যা খুশি তাই করো। এমনি যদি বিরাজ অন্তরে, বাহির হতে সকলেই মোর হর। সব পিপাসার যেথায় অবসান, সেথায় যদি পূর্ণ করো প্রাণ, তাহার পরে মরুপথের মাঝে উঠে রৌদ্র উঠুক খরতর। এই যে খেলা খেলছ কত ছলে, এই খেলা তো আমি ভালোবাসি। একদিকেতে ভাসাও আখি জলে, আরেকদিকে জাগিয়ে তোলো হাসি। যখন ভাবি সব খোয়ালাম বুঝি, গভীর করে পাই তাহারে খুঁজি। কোলের থেকে যখন ফেলো দূরে, বুকের মাঝে আবার তুলে ধরো। আজকে আমার বাগানের পরিবেশটা একদম কবিগুরুর কবিতার সাথে মিলেমিশে একাকার। কখনো রাগ, কখনো ক্ষোভ, কখনো অভিমান, কখনো ভালোবাসা, কখনো বিনয়, কখনো।